সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে উপস্থিত হয়েছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা কাঁচা বাজার সংলগ্ন গাউসিয়া মার্কেট। হ্যাঁ দর্শক, এই গাউসিয়া মার্কেটটি নরসিংদী নয়, মোগরাপাড়া চৌরাস্তা গাউসিয়া মার্কেট নামে সকলের কাছে পরিচিত। দর্শক, এই মার্কেটটিতে পাবেন অল্প দামে রকমারি ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস, ফোর পিস, থান কাপড় সহ সকল বয়সী নারী পুরুষ ছোট বাচ্চাদের পোশাক। দর্শক, এই মার্কেটটিতে পুরুষের তুলনায় মেয়েদের অংশগ্রহণ বেশি দেখা যায়। যার যার মতো করে অল্প দামে সুন্দর সুন্দর জামা কাপড় ক্রয় করতে পারছে। পাশাপাশি এই মার্কেটটি গাউসিয়া মার্কেট নামে সারা সোনারগাঁ সহ আশপাশের এলাকা থেকেও বিশাল কাস্টমারের ভিড় পড়ে থাকে। দর্শক, এই গাউসিয়া মার্কেটটি প্রতি শুক্রবার সকাল আটটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত বেচাকিনি করে থাকেন। এই মার্কেটটিতে আসার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা বললে বাস থেকে হোক বিভিন্ন গাড়ি থেকে নামিয়ে দিবেন। চৌরাস্তা কাঁচা বাজার সংলগ্ন এই মার্কেটটির অবস্থা। দর্শক, এই মার্কেটটিতে অনেক সুন্দর সুন্দর জামা কাপড়, বেডশিট এবং ছেলেদের টি শার্ট সহ প্যান্ট, বিভিন্ন আইটেমের জিনিসপত্র এই মার্কেটটিতে অল্প দামে কিন্তু পাবেন। এবং এই মার্কেটটিতে রয়েছেন কসমেটিক সামগ্রীও অনেক দোকান। দর্শক, এই মার্কেটটিতে অসংখ্য জুতার দোকান রয়েছেন এবং এই জুতাগুলোর দাম একদম অল্প দামে একশো, একশো বিশ, একশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এই জুতাগুলো আপনারা অল্প দামেই কিন্তু সুন্দর সুন্দর পাবেন। দর্শক, অল্প টাকার ভিতরে সুন্দর কিছু কিনতে, দেখায় সুন্দর এই ধরনের কিছু পোশাক কিনতে চলে আসতে পারেন এই মোগরাপাড়া গাউসিয়া মার্কেটটিতে। দর্শক, আবারও জানিয়ে রাখতে চাই, এই গাউসিয়া মার্কেটটি প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত বেচাকিনি চলে। দর্শক, আর সামনের দিকে নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে। আল্লাহ হাফেজ।